এগুলোকে অবশ্যই ভালো করে পড়ে নেবেন। একটি রোল এবং ব্যাচ ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করতে পারবেন। আবেদন ফরম পূরণ শুরু করার পরে যে কোনো ধাপে আপনি লগ আউট করে বের হয়ে যেতে পারবেন। পরবর্তীতে পুনরায় লগ ইন করে ফর্মের বাকি অংশ সম্পন্ন করতে পারবেন অথবা পূর্বের ধাপে প্রদানকৃত তথ্যসমূহ পরিবর্তন করতে পারবেন। চূড়ান্তভাবে দাখিলের পূর্ব পর্যন্ত যতবার খুশি লগ ইন করে আপনার তথ্যে পরিবর্তন করতে পারবেন। আবেদনটি চূড়ান্তভাবে দাখিলের পরে একটি অ্যাপ্লিকেন্ট কপি পাবেন, যেখানে প্রতিটি আবেদনকারীকে একটি ইউনিক ইউজার আইডি প্রদান করা হবে। অ্যাপ্লিকেন্ট কপি পাবার পর আবেদন ফর্মে আর কোনো পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করা যাবে না। মূল ফরমে প্রবেশের পূর্বে আপনাকে ব্যাচ, রোল এবং জন্ম তারিখ যাচাই করে নিতে হবে। পরবর্তীতে লগ ইনের জন্য এই তথ্যগুলো সেভ করে রাখতে চাইলে রিমেম্বার মি চেকবক্সটিতে টিক দিয়ে রাখুন। তবে মনে রাখবেন, আপনি যদি কোনো কম্পিউটার দোকান বা অন্যের ডিভাইস থেকে ফর্মটি পূরণ করেন, তাহলে অবশ্যই রিমেম্বার মি চেকবক্সটিতে টিক দিবেন না। উপরের তথ্যগুলো সঠিক হলে পরবর্তী ধাপে প্রবেশ করবেন। পরের পর্বে থাকছে প্রথম, দ্বিতীয়, প্রথম ধাপ এটি। প্রযোজ্য ক্ষেত্রে এখানে কিছু কিছু তথ্য পূরণকৃত অবস্থাতে পাবেন, এগুলো অপরিবর্তনীয়। তার মধ্যে রয়েছে প্রার্থীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ এবং জেন্ডার। যদি আপনার ক্ষেত্রে এগুলো ফাঁকা থাকে তাহলে তা পূরণ করুন। উপরে যে নোটিফিকেশনটি রয়েছে সেটি চাইলে আপনি বন্ধ করে দিতে পারেন। ডিসমিস বাটনে ক্লিক করলে এটি পরবর্তীতে আর প্রদর্শিত হবে না। শনাক্তকারী ডকুমেন্ট হিসেবে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি হাতের কাছে রাখুন। যাদের এটি নেই তারা বিকল্প হিসেবে জন্মসনদ অথবা পাসপোর্ট নম্বর ব্যবহার করতে পারেন। বাকি যে তথ্যগুলো রয়েছে তা পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করুন। যোগাযোগের তথ্য। এটি দ্বিতীয় ধাপ। আপনার সাথে যোগাযোগের সকল তথ্য এখানে প্রদান করতে হবে। ইমেইল ঠিকানা বাধ্যতামূলক। যাদের এখনও এটি নেই তারা অবশ্যই একটি ইমেইল ঠিকানা খুলে নেবেন। চয়েস বহির্ভূত প্রতিষ্ঠানের সুপারিশের ক্রাইটেরিয়াতে আপনার স্থায়ী জেলা এবং থানা ব্যবহৃত হবে। কাজেই স্থায়ী ঠিকানা লেখার সময় সতর্কতা অবলম্বন করুন। স্থায়ী ঠিকানার জেলা এবং থানা পুলিশ ভেরিফিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিটেইল অ্যাড্রেস টেক্সট বক্সে আপনার বাসা নম্বর, রাস্তা নম্বর, গ্রাম, পাড়া, মহল্লা, ওয়ার্ড ইত্যাদি বিস্তারিত লিখুন। সম্ভব হলে পোস্ট কোড প্রদান করুন। তৃতীয় ধাপে রয়েছে পুলিশ ভেরিফিকেশন সম্পর্কিত তথ্য। এই ধাপটি এবারের নতুন সংযোজন। প্রাথমিক সুপারিশের জন্য মনোনীত হলে আপনার তথ্য বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ কর্তৃক যাচাই করা হবে। আপনার স্থায়ী ঠিকানা অনুযায়ী পুলিশ ভেরিফিকেশন এরিয়া নির্বাচন করুন। মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে আপনার থানা অনুযায়ী জেলা নির্বাচন করুন। উদাহরণস্বরূপ, ঢাকার ক্ষেত্রে আপনি দুটো অপশন পাবেন, একটি ঢাকা মেট্রো এবং অন্যটি ঢাকা জেলা। যেটিতে আপনার স্থায়ী থানার নাম পাবেন সেটি নির্বাচন করুন।
মনে রাখবেন, এখানে প্রদত্ত থানার নামটি অবশ্যই আপনার স্থায়ী ঠিকানার থানার নামের সাথে মিলতে হবে। পরবর্তী পর্বে থাকছে অতি আবেদনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই পাতার সবচাইতে মূল্যবান ও তাৎপর্যবাহী যে নির্দেশনাটা মাথায় রাখতে হবে তা হল, শুধুমাত্র আপনার সনদের আওতাভুক্ত পদগুলোতেই আপনাকে আবেদন করতে হবে। তার বাইরে কোনো পদ নির্বাচন করলে তা বিবেচিত হবে না। এই পাতায় প্রবেশ করলে প্রথমেই পাবেন সার্চ প্যানেল। এখানে ৬টি প্যারামিটার রয়েছে। কার্যকরী সার্চিংয়ের জন্য এই প্যারামিটারগুলো, বিশেষ করে অথরিটি, লেভেল এবং পোস্ট ক্যাটাগরি সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা থাকা বাঞ্ছনীয়। অথরিটি, লেভেল এবং পোস্ট ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত বিবরণ পরবর্তী কোনো ভিডিওতে জানাতে চেষ্টা করব। এখানে আপনার বিষয়ের নাম প্রদর্শিত হবে। আপনার সার্টিফিকেটের সাথে এটি অবশ্যই মিলিয়ে নেবেন। এই সাবজেক্টের জন্য প্রাপ্ত শূন্য পদের চাহিদার উপর ভিত্তি করে অথরিটি, লেভেল, পোস্ট ক্যাটাগরি এবং পোস্ট প্যারামিটারের অপশনগুলো কম বা বেশি হতে পারে। সার্চ প্যারামিটারগুলো অপশনাল। কোনো প্যারামিটার ব্যবহার না করেও সার্চ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বিষয়ভুক্ত সমস্ত শূন্য পদই প্রদর্শিত হবে। এটি রেজাল্ট প্যানেল। রেজাল্ট প্যানেলের হেডার অংশটির নাম পেজিনেশন। পেজিনেশন হচ্ছে একটি বড় তালিকাকে ছোট ছোট পৃষ্ঠা আকারে ভাগ করে দেখানোর একটি পদ্ধতি। এটি আপনাকে সহজে বিভিন্ন অংশ ঘুরে ঘুরে তথ্য দেখতে সাহায্য করবে। পেজিনেশন কম্পোনেন্টটি ফুটার অংশেও পাবেন। এই অংশটি থেকে জানতে পারবেন বর্তমানে কোন রেকর্ডগুলো দেখা যাচ্ছে এবং মোট কতটি রেকর্ড আছে। যেমন, এখানে ৩৮৭৫টি রেকর্ডের মধ্যে ১ থেকে ২০ পর্যন্ত দেখানো হচ্ছে। নেক্সট বাটন ব্যবহার করে আপনি পরবর্তী ২০টি রেকর্ড দেখতে পারবেন। একইভাবে প্রিভিয়াস বাটনে ক্লিক করে আপনি পূর্ববর্তী ২০টি রেকর্ড দেখতে পারবেন। এই সংখ্যাগুলো তালিকার নির্দিষ্ট পৃষ্ঠা নম্বর নির্দেশ করে। আপনি যে পৃষ্ঠায় আছেন তা একটু ভিন্নভাবে আয়তাকার বক্স আকারে দেখতে পাবেন। এই সংখ্যাগুলোতে ক্লিক করে সরাসরি সেই পৃষ্ঠার রেকর্ড দেখতে পাবেন। এই ডট ডট অংশটির নাম ইলিপসিস। যখন পৃষ্ঠার সংখ্যা অনেক বেশি হয়, তখন সবগুলো না দেখিয়ে মাঝের কিছু সংখ্যা স্কিপ করে দেওয়া হয়, যা এই তিনটি ডট দিয়ে বোঝানো হয়। এটি সর্বশেষ পৃষ্ঠার নম্বর। এটিতে ক্লিক করে আপনি চাইলে সরাসরি শেষ পৃষ্ঠায় যেতে পারেন। বেশি সংখ্যক রেকর্ড থেকে দরকারি পোস্টটি খুঁজে পাওয়া অসুবিধাজনক। এজন্য সার্চিং এর মাধ্যমে পোস্টগুলোকে ফিল্টার করে নেয়াই বুদ্ধিমানের কাজ হবে। আপনার কাঙ্ক্ষিত পদগুলো সহজে খুঁজে পেতে প্রয়োজন মতো এক বা একাধিক প্যারামিটার ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, বাগেরহাট জেলার শূন্য পদের তালিকা দেখতে হলে জেলা প্যারামিটার থেকে বাগেরহাট সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করুন।
অথবা বগুড়া জেলার জুনিয়র সেকেন্ডারি স্কুল লেভেলের পোস্ট দেখতে চাইলে বগুড়া নির্বাচন করুন, তারপর লেভেল প্যারামিটার থেকে জুনিয়র সেকেন্ডারি স্কুল সিলেক্ট করে সার্চ করুন। সার্চ রেজাল্টে প্রাপ্ত পোস্টগুলো কার্ড আকারে আলাদা আলাদাভাবে প্রদর্শিত হবে। প্রথমে পদটির নাম এবং তার নিচে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের নাম পাবেন। নিচে আরও কিছু বিস্তারিত তথ্য দেয়া থাকবে। প্রথম সারিতে পদটির লেভেল, ধরন এবং বিষয়ের নাম। পদটি তিন ধরনের হতে পারে: জেনারেল, টেকনিক্যাল ও মাদ্রাসা। দ্বিতীয় সারিতে শিক্ষা প্রতিষ্ঠানটির ৬ সংখ্যার এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নাম্বার বা EIN, থানা ও জেলা এবং এটি যে অধিদপ্তরের অধীনস্থ তার নাম। আপনার পছন্দের তালিকায় এটিকে যোগ করার আগে অবশ্যই এই তথ্যগুলো সতর্কতার সাথে বিশ্লেষণ করে নেবেন। পদের যে কোনো অংশের উপরে ক্লিক করলে এটি আপনার পছন্দের তালিকায় যোগ হবে এবং এটির ডান পাশে একটি সবুজ টিক চিহ্ন প্রদর্শিত হবে। যারা একটু ধীরগতির ইন্টারনেট ব্যবহার করেন, তারা অবশ্যই সবুজ টিক চিহ্ন দেখা পর্যন্ত অপেক্ষা করবেন। সিলেক্টেড পোস্টে পুনরায় ক্লিক করলে সেটি পছন্দের তালিকা থেকে মুছে যাবে এবং সবুজ টিক চিহ্নটি অদৃশ্য হয়ে যাবে। আপনি সর্বোচ্চ ৪০টি পদ নির্বাচন করতে পারবেন। অবশ্যই আপনার সনদপত্র অনুযায়ী পদ নির্বাচন করবেন, অন্যথায় উক্ত পদের বিপরীতে আপনাকে প্রাথমিক সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। এবার নারী কোটা নেই, সবাই সব পদে আবেদন করতে পারবেন। তবে মেয়েদের প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষা বিষয়ক পদের জন্য প্রার্থীকে অবশ্যই মহিলা হতে হবে। পদ বাছাইয়ের পূর্বে জাতীয় মেধা তালিকায় আপনি কততম অবস্থানে আছেন তা নিশ্চিত হয়ে নেবেন। এটা জানতে পারলে আপনি একটা ধারণা করতে পারবেন যে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনার সুপারিশ পাবার সম্ভাবনা কতখানি। সেটার উপরে ভিত্তি করে প্রতিষ্ঠান নির্বাচন করলে আপনার সম্ভাবনা বাড়বে। যে প্রতিষ্ঠানটি নির্বাচন করবেন তার সম্পর্কে খোঁজ খবর নিতে পারলে তা আপনার জন্যই ভালো হবে। তাড়াহুড়ো করার কিছু নেই। ধীরে সুস্থে ৪০টি পদ বাছাই করুন। একটি প্রতিষ্ঠানের গুণগত মান এবং জাতীয় মেধা তালিকা অনুযায়ী সেখানে আপনার সম্ভাব্যতা, এই দুটি বিষয় গভীরভাবে বিচার বিশ্লেষণ করে তারপর সেটিকে নির্বাচন করুন। যদি কোনো প্রতিষ্ঠানে একই পদ একাধিকবার থাকে, তাহলে প্রতিটিকেই পছন্দের তালিকায় অন্তর্ভুক্ত করবেন। অন্যথায় সেটি শূন্য থাকলেও সুপারিশপ্রাপ্ত হবেন না। এই পাতার প্রতিটি অংশ সম্পর্কে আপনার ধারণা যত পরিষ্কার হবে, আপনি তত নিখুঁত এবং নির্ভুলভাবে আপনার কাঙ্ক্ষিত পদটি নির্বাচন করতে পারবেন। এতে করে প্রাথমিক সুপারিশের জন্য আপনার মনোনীত হবার সম্ভাবনা বাড়বে। প্রয়োজনে এই ভিডিওটি একাধিকবার দেখুন। পরবর্তী পর্বে থাকছে হল সেগুলোকে অগ্রাধিকারের ক্রম অনুযায়ী বিন্যস্ত করা। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন পোস্টটিকে আপনি কততম অবস্থানে রাখবেন।
বিষয়ভিত্তিক জাতীয় মেধা তালিকায় আপনার অবস্থান যদি উপরের দিকে থাকে, তাহলে ভালো প্রতিষ্ঠানগুলোকে বেশি অগ্রাধিকার দিতে পারেন। তবে আপনার চাইতে বেশি নম্বরপ্রাপ্ত কোনো আবেদনকারী যদি আপনার বাছাইকৃত প্রতিষ্ঠানসমূহের কোনোটিতে সিলেকশন দিয়ে থাকে, তাহলে সুপারিশ পাবার সম্ভাবনা আপনার চাইতে তার বেশি হবে। কাজেই আপনার এই আত্মবিশ্বাস থাকতে হবে যে এই পদগুলোতে আপনার নম্বর অন্যান্যদের চাইতে বেশি থাকবে। এই সংখ্যাগুলো ক্রমিক নম্বর। যে প্রতিষ্ঠানটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে চান, সেটিকে ক্রমিক নম্বর ১-এ রাখুন। কোনো একটি পোস্টকে যদি ক্লিক বা ট্যাপ করেন, তাহলে এটি সিলেক্ট হবে এবং ডান পাশে তিনটি আইকন দেখা যাবে। ঊর্ধ্বমুখী তীর চিহ্নতে ক্লিক করলে এটি এক ধাপ এক ধাপ করে উপরে যাবে। একইভাবে নিম্নমুখী তীর চিহ্নতে ক্লিক করলে এটি এক ধাপ নিচে নামবে। এই পর্যায়ে কোনো পোস্টকে যদি সঠিক সিলেকশন মনে না হয়, সেটিকে আপনি ডিলিটও করতে পারেন। এজন্য মাঝের ক্রস আইকনে পরপর দুইবার বা ডাবল ক্লিক করতে হবে। পূর্বের ধাপে ফেরত গিয়ে আবার নতুন একটি পোস্টকে পছন্দের তালিকায় যোগ করে নিতে পারেন। এখানে শুধুমাত্র পদটির নাম এবং প্রতিষ্ঠানের নাম দেখা যাচ্ছে। আপনি চাইলে নীল হ্যামবার্গার আইকনে ক্লিক করে সেটির বিস্তারিত দেখে নিতে পারেন। আবারও ক্লিক করলে বিস্তারিত অংশটি আড়াল হয়ে যাবে। এছাড়াও আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে এই পাতাটিতে প্রবেশ করেন, সেক্ষেত্রে মাউস দিয়ে ড্র্যাগ করে একটি পোস্টকে উপরে বা নিচে স্থানান্তর করতে পারেন। ড্র্যাগ করার পদ্ধতি হল মাউসের বাম বাটনে চাপ দিয়ে ধরে রেখে সেটিকে মুভ করা। তারপর বাটনটি রিলিজ করে দিন। এইভাবে আপনার পছন্দ অনুযায়ী পদগুলোকে সাজিয়ে নিন। এই কাজটি যথেষ্ট সময় নিয়ে চিন্তাভাবনা করে করবেন। এই সাজানোর উপরে অনেকাংশে নির্ভর করছে আপনার কাম্য প্রতিষ্ঠানে সুপারিশ পাবার সম্ভাবনা। এমন প্রতিষ্ঠানগুলো উপরের দিকে রাখুন যেখানে প্রতিযোগিতার সম্ভাবনা কম থাকবে। আশা করি পুরো বিষয়টি আপনার কাছে বোধগম্য হয়েছে। যারা কম্পিউটার বা ল্যাপটপ থেকে এই পাতায় প্রবেশ করবেন, তারা পোস্টগুলিকে কলাম আকারে দেখতে পাবেন। এই বাটনে ক্লিক করে সেগুলোকে সারি অথবা পুনরায় কলাম আকারে প্রদর্শন করাতে পারেন। হয়নি। নেক্সট বাটনে ক্লিক করলে এটি সেভ হবে। চলুন সেভ করে নিই। পরবর্তী পর্ব দেখার 40টি পদের কোনো একটিতেও যদি সুপারিশপ্রাপ্ত না হন, তারপরেও কিন্তু আপনার চাকুরি পাবার সম্ভাবনা আছে। আপনি যদি পছন্দ বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠানে চাকুরি করতে ইচ্ছুক থাকেন এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ থেকে থাকে, তাহলে মেধা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনাকে প্রাথমিক সুপারিশের জন্য মনোনীত করা হতে পারে। এই চাকুরিটি যদি আপনার জন্য একান্ত কাম্য হয়, তাহলে অবশ্যই ইয়েস I agree অপশনে টিক দিন। যে ধরনের প্রতিষ্ঠানে সুপারিশ পেতে ইচ্ছুক, তার অগ্রাধিকার নির্ধারণ করে দিতে পারবেন। এখানে তিন ধরনের প্রতিষ্ঠান পাবেন: জেনারেল, মাদ্রাসা এবং কারিগরি। তবে আপনার সার্টিফিকেটের ধরন অনুযায়ী এগুলো কম বেশি হতে পারে। প্রতিটি ধরনই আপনাকে সিলেক্ট করতে হবে, বিষয়টি তা নয়। আপনি চাইলে শুধু একটিতে প্রেফারেন্স দিতে পারেন, বাকিগুলো খালি রাখতে পারেন।
আবার তিনটিতেই একই ধরনের প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারেন। যদি কোনো একটি নির্দিষ্ট ধরনের প্রতিষ্ঠানে যোগদান করতে আগ্রহী না হন, তবে সেই ধরনের প্রতিষ্ঠানে প্রেফারেন্স দেয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। আর যদি পছন্দের বাইরে একান্তই চাকুরি করতে আগ্রহী না হন, তাহলে নো, I don't agree অপশনে টিক দিয়ে পরের ধাপে চলে যান। সপ্তম ধাপে ছবি ও স্বাক্ষর সংযোজনের পালা। এবারের বিধিমালা অনুযায়ী আপনাকে নিবন্ধনে ব্যবহৃত একই ছবি এবং স্বাক্ষর প্রদান করতে হবে। অতএব আগে থেকেই উক্ত ছবি এবং স্বাক্ষরের ফাইলটি সংগ্রহে রাখুন। প্রদত্ত নির্দেশনা অনুযায়ী ছবি ও স্বাক্ষরের আকার ও সাইজ ঠিক করে নিন। সহজে ও দ্রুত ছবি ও স্বাক্ষরের আকার ও সাইজ ঠিক করার জন্য photobip.com online টুলটির সাহায্য নিতে পারেন। ছবি ও স্বাক্ষর সংযুক্ত করতে ফটো ও সিগনেচার অংশের যে কোনো ফাঁকা অংশে ক্লিক করুন। ডিক্লারেশন বক্সটিতে ক্লিক করে সম্মতি প্রদান করে সাবমিট করে দিন। অষ্টম ধাপে প্রিভিউ দেখতে পাবেন। এটিই সর্বশেষ এবং চূড়ান্ত ধাপ। এখানে প্রতিটি তথ্য সতর্কতার সাথে মিলিয়ে নিন। মনে রাখবেন, চূড়ান্ত দাখিলের পরে ফর্মের কোনো তথ্য আর পরিবর্তন করা যাবে না। কোথাও কোনো পরিবর্তন চাইলে প্রিভিয়াস বাটনে ক্লিক করে ফেরত যান। সবকিছু নির্ভুল থাকলে সাবমিট করে দিন। এটি আপনার কপি। পুলিশ ভেরিফিকেশন ফরমটি আপাতত ডাউনলোড না করলেও চলবে। প্রাথমিক সুপারিশ পাবার পর এটির প্রয়োজন হতে পারে। নির্দেশনা অনুযায়ী আবেদন ফি জমা দিন। ফি জমাদানের পর পেইড সিল সম্বলিত অ্যাপ্লিকেন্ট কপিটিকে ডাউনলোড ও প্রিন্ট করে রাখুন। আর কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে না মর্মে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তির নতুন নিয়মকানুন সম্পর্কে হালনাগাদ তথ্য সবার আগে পেতে চ্যানেলটিকে পছন্দের।